হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে আছে মিষ্টি। ব্যথায় ঘুম আসছিল না বলেই ওষুধটা খেয়েছে। হঠাৎ কেউ রুমে প্রবেশ করল, হাতে বরফ আর ওয়েনমেন্ট নিয়ে খুব ধীর গতিতে গিয়ে বসল মিষ্টির পাশে। পরম আবেশে মুখের উপর পড়া চুলগুলো সরিয়ে কানের পিছে গুজে দিল। তবে হাতের দিকে তাকাতেই চোখ রক্ত বরণ ধারণ করল নিলয়ের। নিলয়, আজ যে কষ্টটা তুমি আমাকে দিয়েছ সেটা তো আমি ভুলব না জান পাখি, তোমাকে অনেক পশ্চাতে হবে, কিন্তু তবু ও তুমি আমার থেকে পালাতে পারবে না, আমি পালাতে দিব না, তুমি শুধু আমার। বলেই সয়ত্নে মিষ্টির হাতে বরফ দিয়ে ওয়েনমেন্ট লাগিয়ে দিল আর চেয়ে থাকল মিষ্টির নিষ্পাপ মুখের দিকে। পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে যায় নিলয়ের। নিলয় উঠে দেখে মিষ্টি ঘুমের ভেতর ওর হাত জড়িয়ে শুয়ে আছে। মিষ্টির বাচ্চামো দেখে নিলয় মৃদু হাসে, অনেক সাবধানে হাত ছাড়িয়ে মিষ্টির মুখে পড়া চুলগুলো সরিয়ে কপালে ভালোবাসার আলতো পরশ এঁকে বেরিয়ে আসে। হঠাৎ, অভ্র, তাহলে সারা রাত এখানে ছিলি? নিলয়, তুই এখন এখানে? অভ্র, সেম প্রশ্ন তো আমারও, তুই এখানে আর হাতে এগুলা? নিলয় কিছু না বলেই চলে গেল। অভ্র, নিলয় আমি তোর বন্ধু, তুই আমার থেকে লুকাতে চাইছিস, তুই মিষ্টিকে ভালোবাসিস আর ওর কোনো ক্ষতি তুই করবি না, কিন্তু কি চলছে তোর মনে? বলেই চলে যাই অভ্র। কারো কর্কশ গলার আওয়াজে ঘুম ভাঙে মিষ্টি। নীলাশা, কি রে মহারানীর বাচ্চা, এটা কি তোর বাপের রাজপ্রসাদ পেয়েছিস যে এত বেলা পর্যন্ত পরে পরে ঘুমাচ্ছিস? উঠ বলছি। আসলে ঘুমের ওষুধ খাওয়ার জন্য মিষ্টির ঘুম ভাঙেনি। নীলাশার ডাকে দ্রুত উঠে বসে মিষ্টি। মিষ্টি, জি ফুফি। নীলাশা, এই যে নবাবের বেটি, কাজ কাম বাদ দিয়ে শুধু পরে পরে ঘুমালে হবে, আর তিন শূন্য মিনিট পর নিলয় বের হবে, এর মধ্যে যেন নাস্তা রেডি হয়ে যায়। মিষ্টি, কিন্তু ফুফি এত তাড়াতাড়ি কিভাবে? নীলাশা, সেটা আমার জানার বিষয় নয়, পরে পরে ঘুমানোর সময় মনে ছিল না, আর ঠিক সময় নাস্তা না পেলে খুব খারাপ কিছুর জন্য তৈরি থাকবি। বলেই নীলাশা চলে গেল, আর মিষ্টি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কিচেনে গেল আর নাস্তা রেডি করতে লাগল। টিয়া, মিষ্টি তুমি পারবে না, আমাকে দাও আমি করে দিচ্ছি। নীলাশা, দরদ দেখাতে এলে তোমার হাল এর থেকেও খারাপ হবে। নীলা, ফুফি তুমি কিন্তু এটা ঠিক করছ না, মামনি পাপা নাই, আর সেই সুযোগ নিচ্ছ তুমি। নিলয়, চুপ নীলা, বড়দের সাথে কিভাবে কথা বলছিস, রাস্তার মেয়েদের সাথে মিশে মিশে নিজের শিক্ষাও ভুলে গেছিস।
ভাইয়ের ধমকে নীলা চুপ হয়ে গেল, আর মিষ্টি শুধু চোখের পানি ফেলছে, কারণ নিলয় ওকে বারবার রাস্তার মেয়ে বলে সম্বোধন করছে। নিলয়, ফুফি খাবার কি পাব না, নাকি শুধু নেকামিই দেখব? মিষ্টির দিকে তাকিয়ে। নীলাশা, দাঁড়া বাবা আমি দেখছি, ওই তোর এখনও হয়নি, খেয়ে খেয়ে চর্বি বাঁধিয়ে ফেলছ তাই না, নড়তে চড়তে ছয় মাস। মিষ্টি তাড়াতাড়ি ডিম পোচ করতে গিয়ে সব তেল ছুটে লাগল হাতে। মিষ্টি, আহ। মিষ্টির আহহ শব্দটা যেন নিলয়ের কলিজায় বিধল। মন চাইছে মিষ্টির কাছে ছুটে যেতে, কিন্তু না ছুটে গেলে চলবে না, ওকে জানতে হবে মিষ্টির ওই রকম আচরণের কারণ। নীলাশা, নেকামি না করে যাহহ নিলয়কে খাবার দিয়ে আই. মিষ্টির হাতের ব্যথা কিছুটা কমলে ও হাতের ক্ষতটা এখনও অনেক গভীর, তাই ঠিকমতো থালাটা ধরতেও পারছে না। থালাটা এনে কোনো রকম টেবিলে রাখতেই খাবারটা নিলয়ের উপর পড়ে গেল। নিলয় হোয়াট বলেই এক চড় বসিয়ে দিল মিষ্টির গালে। আসলে ফুফির রাগটা মিষ্টির উপর ঝাড়ল। মিষ্টি, সরি ভা ভাইয়া আমি বুঝতে পারিনি, গালে হাত দিয়ে মাথা নিচু করে বলল। নীলাশা, দিলি তো বেয়াদব মেয়ে ছেলেটার খাওয়াটা নষ্ট করে নে, এইবার তুই গেল সব খাবার, বলেই খাবারের প্লেটটা মিষ্টির মুখে চেপে ধরল। মিষ্টি, আহ। নিলয় রাগে টেবিলের উপর থেকে গ্লাস নিয়ে নিচে আছাড় দিল। নিলয়, ফুফি আমি কথা বলছি তো, ধমক দিয়ে। নিলয়ের ধমকে ফুফি দমে গেল। নিলয়, বাড়িতে এত মানুষ থাকতে আমাকে একটা রাস্তার মেয়ের রান্না খেতে হচ্ছে, বাহ বাহ। নীলাশা, না মানে? নিলয়, তুমি তো পারতে আমার জন্য রান্না করতে। নীলাশা, আমি? নিলয়, হ্যাঁ তুমি, আমি চাই মামনি না আসা পর্যন্ত তুমি আমার জন্য রান্না করবে পারবে না ফুফি। নীলাশা, কি ফান্দে পড়লাম, নাও তো বলতে পারব না, মনে মনে পারব না কেন, পারব বাবা। রোদ, নিলয় কি করছে এসব? অভ্রতর মনে হয় না নিলয় একটু বেশি বাড়াবাড়ি করছে। অভ্র, নিলয় বুদ্ধিমান ছেলে। রোদ, কি বললাম আর তুই কি বুঝলি, ও মিষ্টির সাথে কি করছে এগুলা? অভ্র, মিষ্টির ভালোর জন্যই করছে। রোদ, ওহো রিয়েলি, তো কি ভালো করু শুনি। অভ্র, নিলয় ঠিক কৌশলে মিষ্টিকে রান্না করা থেকে বিরত রাখল, যাতে মিষ্টি সেভ থাকে, কারণ তখন রান্নাঘরে যখন মিষ্টির হাতে তেল ছুটে লেগেছিল তখন নিলয়ের মুখটা দেখছিলি। রোদ না বোধক না নাড়ল। অভ্র মৃদু হেসে বলল। অভ্র, নিলয়ের হাতের দিকে তাকা। রোদ রক্ত নিলয়ের হাতের দিকে তাকিয়ে। অভ্র মিষ্টির কষ্টটা উপলব্ধি করতে টেবিলে থাকা কাটা চামচ মুঠো করে ধরছে। রোদ হা করে আছে। নিলয়, রোদ অভ্র চল আমরা বাইরে থেকে খেয়ে নিব। নিলয় যেতেই নীলাশা মিষ্টির চুল মুঠি করে ধরল। নীলাশা, কি রে, কি ভাবছিস তুই? নিলয়ের সামনে ইচ্ছা করে এইগুলো করলি যাতে নিলয় তোকে দিয়ে রান্না করাতে না দেয়, তাই না? কি ভাবছিস তুই আমি রান্না করব আর তুই পটের বিবি হয়ে ঘুরবি, সেটা তো হবে না, তোকেই রাঁধতে হবে, কিন্তু নিলয় জানবে আমি রান্না করছি, বলেই শয়তানি হাসি দিতে লাগল।
মিষ্টি, ফুফি কি করছেন? আমার চুল ছাড়ুন, আমি ব্যথা পাচ্ছি, নীলাশার হাত ছাড়াতে ছাড়াতে। এভাবেই অবহেলা, অপমান সহ্য করেই দিন কাটছে মিষ্টির। বাড়ির কেউ নিলয়ের ভিয়ে কিছু বলে না, নীলা একবার বলতে গিয়ে ও পারেনি, নিলয়ের ধমকে দমে গেছে, আর নীরব আর নীলিমা যাতে এই বিষয়ে কিছু না জানে সে কথাও বলে দিচ্ছে নিলয়। রাতে নিলয় বাড়ি ফিরে মিষ্টি গিয়ে দরজা খুলে দেয়, কারণ নিলয় বলছে নিলয় বাড়ি না ফেরা পর্যন্ত মিষ্টিকে জেগে থাকতে হবে, ঘুমানো যাবে না। নিলয় বাড়িতে ফিরে মিষ্টিকে কফি দিতে বলে নিজের রুমে চলে যায়। মিষ্টি কফি বানিয়ে নিলয়কে দিতে নিলে। নীলাশা, নিশা তোমাকে ডাকছে। মিষ্টি, আমাকে? কিন্তু কেন? নীলাশা, সেটা আমি কিভাবে জানব? মিষ্টি, ভাইয়ার কফিটা দিয়ে যাচ্ছি। নীলাশা, কফি পরে দিবে, আগে শুনে আসো। মিষ্টি চুপচাপ নিশার রুমে চলে গেল। মিষ্টি, নিশা আমায় ডাকছিলে। নিশা, কই না তো। মিষ্টি, না, অবাক হয়ে, কিন্তু ফুফি যে বলল। নিশা, কি বলল ফুফি? মিষ্টি, না কিছু না, আমি যাই। বলেই মিষ্টি চলে আসে আর নিলয়ের কফি নিয়ে নিলয়ের রুমে যাই। মিষ্টি, ভাইয়া আসব, একই রুমে তো কেউ নাই। কফিটা টেবিলে রেখে পেছনে তাকাতেই চোখ ডেকে আবার পেছন ফিরল মিষ্টি। নিলয় গোসল করে একটা টায়াল পরে দাঁড়িয়ে আছে আর নিলয়ের লোমহীন বুকে পানিগুলো মুক্তার ন্যায় চিকচিক করছে। নিলয় ব্যাপারটা বুঝতে পেরে মুচকি হাসল, মিষ্টির পেছনে গিয়ে মিষ্টির কানের কাছে মুখ নিয়ে লো ভয়েসে বলল, নিলয়, এত লজ্জা পাওয়ার কি আছে? আমি জানি আমাকে অনেক হট লাগছে, তাই না? নিলয় মিষ্টির অনেক কাছে চলে আসায় নিলয়ের নিঃশ্বাস মিষ্টির ঘাড়ে পড়ছে। মিষ্টি তো পুরো জমে বরফ হয়ে গেছে, একটু ও নড়ার শক্তি পাচ্ছে না, কোনো রকমে বলল, মিষ্টি, আমার কাজ আছে ভা ভাইয়া, আপনার কফি, আমি নিচে যাই, বলেই মিষ্টি চলে যাচ্ছিল। নিলয় মিষ্টির হাত টেনে ধরল। মিষ্টি, কিছু বলবেন? নিলয়, হুম, কাল বাসায় গেস্ট আসবে, তাদের সামনে যেন তোমাকে না দেখি, আর কফির কাপটা নিয়ে তারপর যাও। মিষ্টি, হুম, কিন্তু আপনি কফিটা খাবেন না। নিলয়, খাবো তো, খাওয়া হলে নিয়ে যাবে, ওয়েট কর। মিষ্টি, এই লোকটার কি লজ্জা সরম কিছু নাই, এভাবে কেউ কোনো মেয়ার সামনে আসে, হনুমান কোথাকার, মনে মনে। নিলয় মুখে কফিটা দিতেই থু করে ফেলে দেয়। নিলয় রাগ নিয়ে মিষ্টির দিকে তাকাই, নিলয়ের মুখ পুরো লাল হয়ে গেছে। মিষ্টি, ভাইয়া কি হয়েছে, কফিটা ভালো হয়নি? নিলয় রাগে কফির কাপটা ছুঁড়ে ফেলে দেয়। নিলয় ঝাল ঝাল বলে ফুফাতে থাকে, কারণ নিলয় একদম ঝাল খেতে পারে না। মিষ্টি, ঝাল কফিতে ঝাল কিভাবে আসবে, আপনি তো ব্ল্যাক কফি খান, আমি তো কফিতে চিনি ও দিইনি, অবাক হয়ে। নিলয়, ওহো তাই, বলেই নিলয় মিষ্টির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয় আর পাগলের মতো মিষ্টির ঠোঁট চুষতে থাকে। মিষ্টি ও ঝালে ছটফট করছে, মিষ্টির চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু নিলয়ের সেদিকে কোনো ভূক্ষেপ নেই, সে তো তার সমস্ত ঝাল মিষ্টির উপরে ঝাড়তে ব্যস্ত। দীর্ঘ এক পাঁচ মিনিট কিস করার পর নিলয় মিষ্টিকে ছেড়ে দিল। মিষ্টি ছাড়া পেয়েই এক দৌড়ে কিচেনে চলে গেল আর এক মুঠো চিনি নিয়ে মুখে পুড়ে দিল, কিন্তু ওই যে বিপদে মানুষের বুদ্ধি নষ্ট হয়ে যায়, মিষ্টির ও তাই হল, চিনির বদলে মিষ্টি নুন মুখে পুড়েছে। মিষ্টি ছুটে গিয়ে বেচিনে কুল করতে লাগল। কিছুটা সময় পর মিষ্টি স্বাভাবিক হল। মিষ্টি, কফিতে ঝাল আসলো কিভাবে? আমি তো হঠাৎ, তার মানে ফুফি তখন এই জন্য বলছিল যে আমাকে নিশা ডাকছে, ফুফি তার মানে। নিলয়, খুব সাহস না আমাকে শায়েস্তা করতে আমার কফিতে ঝাল মিশিয়েছা, আমিও দেখব তোমার কত সাহস। রাতটা এভাবেই কেটে গেল। সকালে বাড়িতে গেস্ট আসবে বলে সবাই সবার কাজে ব্যস্ত, কিন্তু কেউ জানে না কে বা কারা আসবে। অবশেষে অপেক্ষার প্রহর পেরিয়ে বাড়িতে এলেন মন্ত্রী সাদেক মাহমুদ এবং তার ছেলে সাকিব মাহমুদ। তাদের এখানে ডাকার মূল কারণ নিলয়দের একটা কোম্পানি। নিলয় ব্যবসার কাজ না করলেও নীরব আহমেদের অনুপস্থিতিতে সব নিলয় সামলাচ্ছে, আর ওদের কোম্পানির শেয়ারের জন্য একটা প্লট প্রয়োজন, আর প্লটটা করতে মন্ত্রীর সাইন চাই, আর মন্ত্রী আর তার ছেলে মোটে ও ভালো না, তাই এখানে বাড়ির মেয়েদের আসতে দেয়নি নিলয়। ও চেয়েছিল বাইরে কোথাও কথা বলতে, কিন্তু মন্ত্রী রাজি হননি। সে চায় না ব্যাপারটা জানাজানি হোক, তাই বাধ্য হয়ে নিলয় ওদেরকে বাড়িতে এনেছে। নিলয় নিলয় বসুন মন্ত্রী সাহেব। সাদেক, হুম বসছি, বাড়ির সবাই কোথায় কাউকে দেখছি না। নিলয়, এখানে ডিল সাইন করা হবে, এখানে বাড়ির সবার থাকার প্রয়োজন তো দেখছি না, কর্কশ গলায়। সাদেক, না পরিচিত হতাম আর কি। নিলয়, আপনাকে ডিল সাইন করাতে নিয়ে আসছি, বাড়ির মেয়ে বুদের সাথে খোশ গল্প করতে নয়। অন্যদিকে মিষ্টি নিজের ঘরে বসে আছে। নীলাশা, এই যে মহারানী এখানে বসে থাকলে চলবে, নিচে চলুন, মেহমানদের আপ্যায়ন করতে হবে। মিষ্টি, কিন্তু ভাইয়া যে বলল ওদের সামনে না যেতে। নীলাশা, চুপ একদম, মুখে মুখে তো রক করবি না, যা বলছি তাই কর। বাধ্য হয়েই নীলাশার কথা মানতে হল মিষ্টিকে। নিলয়, মেঘা তুই এদিকটা দেখ, আমি আসছি। মেঘা হল নিলয়ের পিয়ে, কিন্তু ওরা কলেজ লাইফের বন্ধু হওয়ায় তুই করেই কথা বলে। তাছাড়া মেঘা ভালোবাসে নিলয়কে, অনেকবার বলেছে ও, কিন্তু নিলয় সরাসরি বলে দিয়েছে ওকে বন্ধু ছাড়া কিছু ভাবে না। অনেকভাবে নিলয়কে নিজের দিকে টানতে গিয়েও ব্যর্থ হয়েছে মেঘা। মেঘা এ যুগের মডার্ন মেয়ে। মেঘা, ওকে। নিলয় রোদ আর অভ্রকে নিয়ে সাইডে চলে গেল, কিছু বিষয় নিয়ে আলোচনা করছে। এর মধ্যে মিষ্টি ট্রেতে মিষ্টি আর চা নিয়ে এলো, মন্ত্রী ও তার ছেলেকে দিল। কিন্তু মন্ত্রীর ছেলের দৃষ্টি মিষ্টির দিকে, মনে হচ্ছে যেন চোখ দিয়ে খেয়ে ফেলবে। মিষ্টির খুব অস্বস্তি হতে লাগল। সাদেক, মেয়েটি কে? মেয়েটি কথা শুনেই নিলয় সাদেকের দিকে তাকাই আর তাকিয়ে যেন নিলয়ের রাগ সাত আসমানে পৌঁছাল। নীলাশা, আমাদের বাড়ির আশ্রিতা। সাদেক, ওহ। সাকিব, সো নাইচ, কি হট। নিলয়, কি চাই এখানে, যাও উপরে যাও, রেগে ধমক দিয়ে বলল।